একটি বেনামাজি এই ভূমিকম্পে সংশোধন হয়ে গেছে, তওবা করলাম আল্লাহ আজকে থেকে নামাজি হয়ে গেলাম। একটা মুশরিক মাজার পূজারী আজকে আল্লাহ তওবা করলাম, তুমি সব ক্ষমতার মালিক। আমাদের গোস কুতুব যদি ক্ষমতা রাখতো, যেসব শুনেছিলাম কিচ্ছা কাহিনী যে তারা জমিনকে ধরে আছে, তাহলে ভূমিকম্প হইতে দিত না। আম্মান জাআলাল আরদা কারারা, কে সে সত্তা যিনি জমিনকে স্থির করেছেন। ওয়া জাআলা খিলালাহা আনহারা, আর এই জমিনের মাঝে মাঝে আবার অনেক নদী নালা, কত নদী আবার এই শুকনো জায়গার মধ্যে আবার নদীর শেষ নাই। ওয়া জাআলা লাহা রাওয়াসিয়া, আর এর উপর বিশাল বিশাল পাহাড় পর্বতমালা স্থাপিত করেছেন। কে কে পাহাড় কায়েম করেছেন? ওয়া জাআলা বাইনাল বাহরাইন হাজিজান, দুই সাগরের মাঝে আল্লাহ আর সৃষ্টি করেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই ভূমিকম্প থেকে, ভূমিকম্প হোক অথবা আগ্নেয়গিরি হোক অথবা সূর্যচন্দ্র গ্রহণ হোক আর বান বন্যা হোক আর ঝড় তুফান হোক, এই ধরনের যা কিছুই হোক না কেন, জলোচ্ছ্বাস হোক, যা কিছু হোক না কেন, যেগুলিতে পৃথিবীর অবস্থায় একটা পরিবর্তন আসছে, পরিবর্তন আসছে, আর যাতে মানুষ অসহায় মনে হচ্ছে, অসহায়, কত শক্তিশালী মানুষ এসবের সামনে অসহায়। এগুলি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিগত নিদর্শনের অন্যতম। আল্লাহ যে সব নিদর্শনগুলি সৃষ্টি করেছেন, আয়াত সৃষ্টি করেছেন, যেগুলি দেখে স্রষ্টাকে চেনা যায়, তার অন্যতম এগুলো। এগুলি দিকে আল্লাহকে চেনেন। তাহলে ভূমিকম্প দিয়ে কি করবেন আপনি? প্রথম রবকে চেনবেন, যে রবের অস্তিত্ব আছে, আল্লাহ আছেন, আল্লাহ নেই এ কথা হ্যাঁ সৃষ্টি জগতের প্রকৃতি বিরোধী। নাস্তিকদের কথা পশু পাখিও বিশ্বাস করে না, কারণ আল্লাহ কোরআন বলছেন ওয়াইমিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, যে কোনো সৃষ্টি আল্লাহর গুণগান করে, আল্লাহর তসবিহ করে। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তবে তাদের গুণগান তসবিহ তোমরা উপলব্ধি করো না, বুঝো না, বুঝো না। দেখবেন একটা পাখির বাচ্চাকে যদি আপনি ধরে নেন, তো পাখিটা চেঁচা করে চিৎকার করে না, করে না? এটা অনুমান করে বলছি যে খুব কাঁদছে, আমরা বুঝি কিন্তু যে কাঁদছে, তাই না? বাচ্চা নিয়ে না হয়েছে সেই জন্য এটা দেখে বাহ্যিক অনুমান। তাহলে এখান থেকে বোঝা যায় যে তাদেরও ভাষা আছে, সেটা আওয়াজ করে হোক অথবা যে কোনোভাবে হোক না কেন, কিন্তু আমরা সেগুলো উপলব্ধি করি না। এই জন্য গাছপালা আল্লাহর জিকির আজকার করছে, কিন্তু তাদের ভাষা আমরা বুঝি না। সায়েন্স আজকে বলছে গাছের প্রাণ আছে, এতটুকু বলেছে, কিন্তু গাছে যে জিকির আজকার করে 1400 বছর আগে আল্লাহ বলে দিয়েছে যে সব কিছু আল্লাহর অনুগত, আল্লাহকে ডাকে। জি, আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব প্রমাণ করে, আল্লাহর একত্ব প্রমাণ করে যে আল্লাহ এক। আল্লাহর শরিক যদি গৌস কুতুব জিলানি চিস্তি থাকতো, দুর্গা দরগা থাকতো, তাহলে এরা সামলে নিত। যেমন এক শ্রেণীর পথভ্রষ্ট কথিত মুসলিম, কিন্তু মনে করে এরা শিরক, বড় শিরকি কুফরি আকীদা বিশ্বাসী, তারা মনে করে যে আল্লাহর জমিনের চারিদিকে অনেক গৌস কুতুব আল্লাহর ওলি আউলিয়া আছে যারা আল্লাহর জমিনকে ধরে আছে, যাতে করে ধ্বংস না করে দেয়। এসব কথা কিন্তু আমাদের দেশের ধর্মীয় পুস্তকে আছে, ধর্মীয় পুস্তক সুফিদের, পীর মুরিদের, ব্যবসায়ীদের পুস্তক আছে। নাউজুবিল্লাহ। এই এগুলো নাস্তিকদের কিতাবে নেই। এগুলো যাদেরকে ধার্মিক হুজুর মনে করছেন, যাদেরকে মনে করছে এরা পীর ওলি আউলিয়া, এরা শিরক কুফরির ধর্ম শিখিয়েছে আপনাদেরকে, তাদের কিতাব আছে যে এরা ধরে সামলে নেই, আল্লাহ ধ্বংস করতে চাইলে ধ্বংস করতে দেয় না। নাউজুবিল্লাহ। জি, তাহলে কোথায় আসুক ওই সব পীরেরা, এসে রক্ষা করুক। ওসব দেশে, যেসব দেশে মাজার আছে আর এইসব ভয়াবহ দুর্ঘটনা ঘটছে, তার ধরে সামলাক আল্লাহর জমিনকে। তো আল্লাহর একত্ব প্রমাণ করে, আল্লাহর প্রভুত্ব প্রমাণ করে, আল্লাহর মহান বিশাল কুদরত ক্ষমতা প্রমাণ করে। আল্লাহ রাব্বুল আলামিন যে পূর্ণ নিয়ন্ত্রণ রাখেন, তার এই নিয়ন্ত্রণে কোনো শরিক নেই, অংশীদার নেই, পার্টনার নেই, একথা প্রমাণ করে। যখন এই সমস্ত ক্ষমতার মালিক, একক মালিক আল্লাহ রাব্বুল আলামিন, সুতরাং সৃষ্টির বান্দার আর যাকে আল্লাহ বিশেষ করে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, মানুষ এবং জিন, কার ইবাদত করবে? তার ইবাদত করবে। যেহেতু তার কোনো শরিক নেই, তার কোনো কিছুতে শরিক নেই কেউ, তিনি মাবুদ আর সব হচ্ছে ইবাদ, বান্দা। আল্লাহ রাব্বুল আলামিনের এই নিদর্শনের কথা কোরআনের অনেক আয়াত রয়েছে। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। ছোট্ট আয়াত পড়লাম, বড় আয়াত সূরা বাকারাতে রয়েছে। আল্লাহর অনেক সৃষ্টিকে সেখানে ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়াল ফুলকিল্লাতী তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউ, বিশাল বিশাল জাহাজ আর ফেরি কত ভারী হয়ে রয়েছে, আর তারপর কত মাল সামান বোঝাই করে দিচ্ছেন, হ্যাঁ, কত কন্টেনার বোঝাই করে দিচ্ছেন, আর সব সাগরে ভাসতে আছে। এতে নিদর্শন নেই আল্লাহকে চেনার? অবশ্যই উপায় আছে, কিন্তু আপনি চেষ্টা করছেন কিনা এটা দেখুন। নিশ্চয়ই আসমান এবং জমিনের সৃষ্টিতে ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, দিন এবং রাতের আবর্তন বিবর্তন, এই যে পরিবর্তন, আবহাওয়ার পরিবর্তন, হঠাৎ শীত, হঠাৎ গরম, গরমে থাকতে পারছেন না, ঠান্ডায় থাকতে পারছেন না, হ্যাঁ, আল্লাহর জমিন স্থির আছে আছে, হঠাৎ করে অস্থির। সুবহানাল্লাহ, আপনার বসবাস, বেঁচে থাকা কঠিন হয়ে পড়েছে। সুবহানাল্লাহ, এগুলো হচ্ছে আবর্তন বিবর্তন।
লা আয়াত, বহু শিক্ষণীয় বিষয় রয়েছে, বহু নিদর্শন রয়েছে। আল্লাহ বলছেন এগুলি হচ্ছে আয়াত, সৃষ্টিগত আয়াত, নিদর্শন রয়েছে। কার জন্য? যারা উপকৃত হবে তাদের জন্য। এমনি নিদর্শন তো আছে, কিন্তু কোনো লাভ হইল না, তাহলে এরা মানুষের মতো মানুষই না। যার লাভই হলো না সে জ্ঞানী না, সে নির্বোধ। এই জন্য আল্লাহ বলছেন লেউলিল আলবাব, জ্ঞানীদের জন্য অনেক শিক্ষার বিষয় রয়েছে, জ্ঞানীদের জন্য এতে নিদর্শন রয়েছে, আল্লাহকে চেনার উপায় রয়েছে। সূরা আল ইমরান আয়াত নম্বর 190, সূরা ফুসসিলাত যার অপর নাম সূরা হামিম সাজদা, আয়াত নম্বর 53 আল্লাহ ইরশাদ করছেন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাক, তাদেরকে নিশ্চয় আমি আমার আয়াত দেখাবো। কোন আয়াত দেখাবেন? কোরআনের আয়াত নয়, তাহলে এখানে বোঝানো হয়নি। কি বোঝানো হয়েছে? সৃষ্টিগত নিদর্শন দেখাবো, আয়াত দেখাবো। ফিল আফাক, দিগন্তে, যেদিকে দেখবেন সেদিকে বিশাল বিশাল পাহাড়। এখান থেকে দামাম থেকে বেরিয়ে চলে যান, শুধু বালি আর বালি, মরুভূমি বালির স্তূপ আর স্তূপ, সুবহানাল্লাহ। হ্যাঁ, ডানে বামে কত রকমের দৃশ্য, এক এক দেশে গেলে এক এক রকমের দৃশ্য। কোথাও পাহাড় পাথর ছাড়া কিছুই নেই, মক্কায় চলে যান, মদিনায় চলেন, পাথর ছাড়া কিছুই পাচ্ছেন না। কোথাও গেলে চাষাবাদ ছাড়া আর ফসলের জমি ছাড়া আর কোনো কিছু নেই, সুবহানাল্লাহ। কোথাও গেলে পানি ছাড়া আর স্থল খুঁজে পাওয়া যাচ্ছে না। জি, সানুরিহিম আয়াতিনা ফিল আফাক, এই যে দিগন্তে, এই যে দিগন্তে আমি তাদেরকে বহু নিদর্শন শিক্ষণীয় বিষয় শিখাবো, দেখাবো। দেখিয়ে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্প, এটি দিগন্তে দেখতে পাচ্ছেন। ওয়াফি আনফুসিহিম, এবং তাদের মধ্যেও, সানুরিহিম আয়াতিন ফিল আফাক ওয়াফি আনফুসিহিম, তাদের মধ্যেও, মাথাতে পা পর্যন্ত দেখেন, একটু গভীরভাবে দেখেন, সুবহানাল্লাহ। দুটো চোখ আছে, আল্লাহ যদি চারটা চোখ দিতেন, এখানে আরো দুটো। এমন একটা মানুষ যদি আপনার সামনে আসে যার তিনটা চোখ আছে বা চারটা আছে, দেখতে ভালো লাগবে? দুটো দিয়ে ভালো লাগছে। হ্যাঁ, যেখানে চোখ চারটা সেট আছে, সেই এই জায়গায় সেট না থেকে যদি এখানে থাকতো, এখানে থাকতো, এখানে থাকতো, ভালো লাগবে? আল্লাহু আকবার, কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন সেট করেছেন। জি, ওয়াফি আনফুসিহিম, তারপরে যারা মেডিকেল সায়েন্স বুঝে, ভিতরে এই রক্তের মধ্যে কত কি আছে এই রক্তে, আর রক্তের কতগুলি ভাগ, কে পজিটিভ, কে নেগেটিভ, কে এ প্লাস, কে এ হ্যাঁ মাইনাস, কে হচ্ছে ও, কে হচ্ছে এবি ইত্যাদি, হ্যাঁ কত রকম, চিন্তা করুন তো দেখি। আল্লাহু আকবার।
ওয়াফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম, আমি এগুলি দেখিয়ে দেব, দেখিয়ে দিয়েছি যদি অন্তর্দৃষ্টি থাকে, হাত্তা ইয়াতাবায়্যানা, যাতে স্পষ্ট হয়ে ওঠে যে আন্নাহুল হক, তিনি আল্লাহ সত্য, সৃষ্টিকর্তা সত্য। জি, একটি বিষয় জানলাম কি, যে ভূমিকম্প হচ্ছে আল্লাহর নিদর্শন, যা দিয়ে আল্লাহকে চিনতে পারেন তাহলে সফল এই ভূমিকম্প থেকে। আর যদি চিনতে না পারেন, আগেও বেদিন ছিলেন, নাস্তিক ছিলেন অথবা সেকুলার ছিলেন, তোমার ধর্ম তুমি করো, আমাকে বলবে না, এটা হচ্ছে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা। পেট পূজারি ছিলেন, পাপে ডুবেছিলেন, আর ওই রকমই থেকে গেলেন। মুসলিমদের অবস্থা একেবারে ওইরকম। বলেন যে একটি বেনামাজি এই ভূমিকম্পে সংশোধন হয়ে গেছে, তওবা করলাম আল্লাহ আজকে থেকে নামাজি হয়ে গেলাম। একটা মুশরিক মাজার পূজারি আজকে আল্লাহ তওবা করলাম, তুমি সব ক্ষমতার মালিক। আমাদের গসকত যদি ক্ষমতা রাখতো, যেসব শুনেছিলাম কিচ্ছা কাহিনী যে তারা জমিনকে ধরে আছে, তাহলে ভূমিকম্প হইতে দিত না, তাদের ক্ষমতা থাকলে, ঠিক না? কেউ তওবা করে ফিরে আসছে? কোনো তওবা নেই। পাপীদের তওবা নেই, মুশরিকদের তওবা নেই, নাস্তিকের তওবা নেই, বেদিনের তওবা নেই। জি, যারা ভালো ভালো চলছে, আল্লাহ যেন ঠিকিয়ে রাখেন। শিক্ষা নিচ্ছি না, আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। 2 নম্বর শিক্ষা, সেটা হচ্ছে এই পৃথিবী জমিন যে স্থির রয়েছে, এটি আল্লাহর বিশাল নিয়ামত। আচ্ছা, এই জমিন স্থির না হয় যদি সামান্য একটু কাঁপে, বিল্ডিংটা সামান্য একটু কাঁপে, তাহলে আমরা দিনের কথা আলোচনা করতে পারবো? আপনারা শুনতে পারবেন? বসে থাকবেন না সব উধাও হয়ে যাবেন? হ্যাঁ, বাড়িতে আপনার ধন সম্পদ ভর্তি আছে, টাকা পয়সা ডলার রিয়াল স্বর্ণ চাঁদি সব ভর্তি হয়ে আছে, আর জমিন স্থির নেই। বাড়ি তো বাড়ি বানাইতে পারবেন? পারবেন? আল্লাহু আকবার, চিন্তা করুন তো দেখি। তো এই যে জমিনকে আল্লাহ স্থির করেছেন, এটি আল্লাহর বিশাল নিয়ামত আমাদের উপর। এই নিয়ামতকে অনুধাবন করতে হবে যে আমাদের জমিনটা স্থির আছে, আমরা নাকে তেল দিয়ে ওই সময়টা ঘুমালাম, আর সেই সময় কোথাও এই বিশাল দুর্ঘটনা হইল, আর সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আহত আর নিহত হইল। আল্লাহু আকবার, নিয়ামত। আল্লাহর এই নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। এই নিয়ামত থেকে অধিকাংশ লোক গাফেল হয়ে রয়েছে, যেগুলি আল্লাহর দান, আল্লাহর নিয়ামত, অধিকাংশ লোক গাফেল উদাসীন হয়ে রয়েছে। সূরা নামল আয়াত নম্বর 61 আল্লাহ বলছেন, আম্মান জালাল আরদা কারারা, কে সেই সত্তা, কে সেই মালিক যিনি জমিনকে কারারান মানে স্থির করেছেন, থেমে আছে, জমিন স্থির হয়ে আছে, বসবাসযোগ্য হয়ে আছে, চলাফেরার যোগ্য হয়ে আছে, থরথর করে কাঁপে না।
জি, অথচ পানির উপর ভাসছে, এই জমিনের মাটি পানির উপর ভাসছে, পাতালে যান সব পানি আর পানি, চারপাশে পানি। আর আপনাদের জানা আছে যে পৃথিবীর কয় ভাগ স্থল? হ্যাঁ, চার ভাগের এক ভাগ। হ্যাঁ, সুবহানাল্লাহ, চিন্তা করুন তো দেখি। আর যেইটুকু স্থল আছে তার নিচেও পানি আছে, সব পানি। আম্মান জাআলাল আরদা কারারা, কে সে সত্তা যিনি জমিনকে স্থির করেছেন। ওয়া জাআলা খিলালাহা আনহারা, আর এই জমিনের মাঝে মাঝে আবার অনেক নদী নালা, কত নদী আবার এই শুকনো জায়গার মধ্যে আবার নদীর শেষ নাই। ওয়া জাআলা লাহা রাওয়াসিয়া, আর এর উপর বিশাল বিশাল পাহাড় পর্বতমালা স্থাপিত করেছেন। কে কে পাহাড় কায়েম করেছেন? ওয়া জাআলা বাইনাল বাহরাইন হাজিজান, দুই সাগরের মাঝে আল্লাহ আড় সৃষ্টি করেছেন, প্রাচীরের মতো, মিষ্টি পানি আর লোনা পানি। চোখের সামনে দেখছেন দামামের তিন দিকেই হচ্ছে লোনা পানি, আর তা এখানে আরামসে আপনি নলে মিষ্টি পানি পাচ্ছেন। আল্লাহু আকবার। আইলাহুমা আল্লাহ, আল্লাহর সাথে কি আর কোনো মাবুদ, সত্য মাবুদ রয়েছে? না, কেউ নেই। কে সেই সত্তা, কে ক্ষমতার মালিক? চিন্তা করুন, বাংলার জমিনের পাশে হচ্ছে কি উপসাগর, বঙ্গোপসাগর, তাই না? বঙ্গোপসাগর। আর দেশে কত নদী, নদীর পানি মিষ্টি। আর ওইটাই চলে যান আপনি চিটাগাং বা বন্দর এলাকা, বরগুনা চলে যান, হ্যাঁ সব সাগর এলাকা চলে যান, না পানি। আল্লাহ ছাড়া কে আছে? যখন তিনি সব কিছুই করেছেন আর এই সব কিছুর মালিক, তাহলে তার সাথে আর কোনো মাবুদ আছে নাকি যে তাকে ডাকবে? হরে রামে হর কৃষ্ণ করবে, ইয়া গৌস মাদে এক হাজার মাদাদ করতে থাকবে, শির কুফরি করতে থাকবে। বাল আকসারহুম লা ইয়ালামুন, বরং কথা হচ্ছে যে অধিকাংশ লোক অজ্ঞ, জানে না, বুঝে না, বোঝার চেষ্টা করে না। আল্লাহ সূরা নাহল আয়াত নম্বর 15 বলছেন, ওয়াল কাফিল আরদে রাওয়াসিয়া, আল্লাহ জমিনের ওপর বিশাল বিশাল পর্বত পাহাড় স্থাপিত করেছেন। কেন? আনতামিদা বিকুম, যাতে করে জমিন হ্যাঁ হিলে না যায়, সবসময় হিলতে না থাকে, জমিন কাঁপতে না থাকে, জমিনকে স্থির করার জন্য। সৃষ্টি সম্পর্কে রয়েছে, আল্লাহ যখন পৃথিবীকে সৃষ্টি করলেন তখন এই পানির ওপর জমিন থরথর করে কাঁপছে, স্থির না। তাহলে কোনো মানুষ, কোনো সৃষ্টি, কোনো প্রাণী বাস করতে পারবে না, বাড়িঘর তৈরি করা তো দূরের কথা, চলাফেরা করতে পারবে না, বসবাসযোগ্য নয়। তখন আল্লাহ কি করলেন? পাহাড় পর্বত তৈরি করে দিলেন। এগুলি পাহাড় পর্বতগুলি হচ্ছে কিসের মতো? হ্যাঁ, যেমন তাঁবুর কি থাকে, হ্যাঁ সেই খুঁটি বা পেরেকগুলো থাকে, পেরেকের মতো। জি হ্যাঁ।
আন্তামিদা বেকুম, তিন জায়গায় কোরআনে কারিমে রয়েছে আন্তামিদা বেকুম, তামিদা বেহিম, যাতে তোমাদের নিয়ে হেলাডোলা না করতে থাকে, নড়তে না থাকে। নড়তে থাকলে কি করে চলবে? আল্লাহর অনুগ্রহ, আল্লাহর যে নিয়ামত। 3 নম্বর শিক্ষণীয় বিষয় যে আল্লাহ রাব্বুল আলমিন এই যে নিয়ামত দান করেছেন আমাদেরকে, এই নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। স্মরণ করতে হবে, নিয়ামত থেকে গাফিল থাকলে হবে না। সেই নিয়ামত হচ্ছে যে জমিনকে আল্লাহ স্থির করেছেন। শুধু স্থিরই করেননি, জমিনকে আল্লাহ সমতল করেছেন, হ্যাঁ, বসবাসযোগ্য করেছেন, যাতে করে সমস্ত সৃষ্টিকুল এর ওপর বিচরণ করতে পারে, বসবাস করতে পারে, জীবনযাপন করতে পারে। এবং শুধু তাই নয়, এই জমিনে আমাদের জন্য খাদ্যের ব্যবস্থা রেখেছেন। ক্ষেত খামার করে খাও, চাষাবাদ করো, হ্যাঁ, যত রকমের ফসল, শাক সবজি, ফল মূল সবকিছু এই জমিন থেকে আল্লাহ উদ্গত করছেন। জি, এরপর বাড়িঘর তৈরি করছেন, কত বড় বিশাল বিশাল টাওয়ার তৈরি করছেন, আর তারপর অহংকার করছেন, অথচ এত অসহায়। সুবহানাল্লাহ, আল্লাহর এই কুদরতের সামনে, কুদরতের বহিঃপ্রকাশের সামনে, আল্লাহর এই নিদর্শনের সামনে, এই ভূমিকম্পের সামনে কত অসহায় মনে হচ্ছে মানুষকে। আল্লাহ বলছেন কোরআনে কারীমের সূরা নাবার আয়াত নম্বর 6-7, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি জমিনকে সমতল করিনি, বসবাসযোগ্য করিনি? বসবাসযোগ্য না করতাম তাহলে বসবাস করতে পারতে, চলাফেরা করতে পারতে? ওয়াল জিবাল আওতাদা, আর পাহাড় পর্বতগুলিকে আমি পেরেক স্বরূপ করিনি, হ্যাঁ, যে পেরেক ঠুকা আছে যাতে করে তাঁবু যেমন উড়ে না যায়, ওই রকমই জমিন ভাসমান হয়ে চলে না যায় সাগরে ভেসে। আল্লাহু আকবার। আল্লাহ সূরা গাশিয়াতে বলছেন আয়াত নম্বর 20, ওয়াইলাল আরদে কাইফা সুতিহাত আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। উটকে দেখো তো, উটকে দেখে আল্লাহকে চিনো, উটের মালিককে চিনো, স্রষ্টাকে। এবেল উটকে দেখো, কাইফা খুলিকাত, সুবহানাল্লাহ, এ তো বিশাল প্রাণী দেখতে, তার সামনে কত ভয় লাগে, কিন্তু তার পিঠের উপর চড়ে নিলে আপনাকে হাজার হাজার মাইল নিয়ে যাচ্ছে মরুভূমিতে, আপনি বিবাসিত হয়ে মরে যাবেন, কিন্তু উট সপ্তাহ চলতে থাকবে, পাই না আপনি। আরও উটের মধ্যে যে সৃষ্টিগত আরও বিভিন্ন দিক রয়েছে, ফলে গভীরভাবে আল্লাহ দেখে এন ধরুন, এইখান দিয়ে শুধু না, এটা দিয়েও দেখতে বলেছে। ওয়াইলা সামাই কাইফা রুফিআত, আকাশ দেখে আল্লাহকে চেনো, কিভাবে আল্লাহর উত্তোলন করেছে, মাথার উপর পড়ে যায় না তো কোনোদিন, কোনো খুঁটি স্তম্ভ তো দেখতে পাও না, কোনো দিকে টান দেওয়া আছে, হ্যাঁ তাও তো না, কিছুই দেখতে পাও না, আকাশ আছে, কোনো সময় মেরামত করার প্রয়োজন হয় না, হ্যাঁ কোনো সময় ডিস্টার্ব হয়ে গেলে এমনটা হয় না।
ওয়াইলাস সামায়ে কাইফার ওয়াইলাল জিবালে কাইফা নুসিবাত, পাহাড় পর্বত কিভাবে স্থাপিত করা আছে, আল্লাহু আকবার, আপন জায়গায় কত স্থির আছে। ওয়াইলাল আরদে, আর জমিনকে দেখো না, কাইফা সুতিহাত, কিভাবে তোমাদের জন্য বিছিয়ে দেওয়া হয়েছে, যেন বিছানো আছে আর স্থির হয়ে আছে, সমস্ত রকমের গরজ মানব জাতি পূরণ করতে পারছে। 4 নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে যে ভূমিকম্প বেশি বেশি হওয়া। এক তো ভূমিকম্প হওয়া স্বাভাবিক, সব যুগেই হ্যাঁ মাঝে মধ্যে ভূমিকম্প হয়েছে, কিন্তু এত ঘন ঘন বেশি পরিমাণে ভূমিকম্প হওয়া, এটি হচ্ছে কেয়ামতের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। যদিও বড় লক্ষণ 10টি রয়েছে তার অন্তর্ভুক্ত না, কারণ বড় লক্ষণ যখন বড় নিদর্শনগুলি চলে আসবে তখন আর বেশি দিন পৃথিবী থাকবে না, বেশি দিন পৃথিবী থাকবে না। ইমাম মেহেদী চলে আসলে আর বেশি দিন পৃথিবী নেই, দাজ্জাল চলে আসলে, ইয়াজুজ মাজুজ চলে আসলে, আর ওই জন্তু এসে মানুষের সাথে কথা বলবে ইত্যাদি যখন চলে আসবে শেষ। আর পশ্চিম দিক থেকে যখন সূর্য উঠে যাবে তখন তো তওবার দরজা বন্ধ, যে কাফের কাফের হয়ে থেকে গেল, যে পাপী সুদখোর, হ্যাঁ খুনি, জেনাকারী, মদখোর, সে থেকে গেল, ওইভাবে থেকে গেল, তওবার দরজা বন্ধ, সবার সামনে বন্ধ। কিন্তু ছোট ছোট যে লক্ষণগুলি রয়েছে তার একটি গুরুত্বপূর্ণ কেয়ামতের লক্ষণ বা কেয়ামতের নিদর্শন হচ্ছে বেশি বেশি ভূমিকম্প হওয়া। একদিনে কয়বার করে ভূমিকম্প হচ্ছে, হ্যাঁ, বা বরং সেদিন হয়েছে তারপরে হচ্ছে, বারবার করে ভূমিকম্প হচ্ছে। আল্লাহু আকবার, বছরে কতবার ভূমিকম্প হচ্ছে। আজকে শুনছেন ওই দেশে, তো কালকে শুনছেন ওই দেশে। এই ভূমিকম্প সম্পর্কে একটু এই এক ঘন্টা খানেক আগে এশার সালাতে যাচ্ছিলাম, সে সময় হঠাৎ করে দেখলাম যে একজন শেখ লিখেছেন যে এই ভূমিকম্প 10টি দেশে অনুভব করা হয়েছে। প্রত্যেক দেশে ভূমিকম্পের পরিমাণ ভিন্ন ভিন্ন ছিল, সবচেয়ে বেশি তুরস্কে এবং সিরিয়ায়, উত্তর সিরিয়ায়, কিন্তু বাকি আশেপাশের আরও এই দুটি দেশ ছাড়া আরও 8টি দেশে অনুভূত হয়েছে। জি, চিন্তা করুন তাহলে, এটি কিয়ামতের একটি লক্ষণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মর্মে হাদিস রয়েছে সহিহ বুখারীতে 978 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাকুমুস সাআ, অতদিন কিয়ামত হবে না, হাত্তা ইউকবাদাল ইলম, যতক্ষণ পর্যন্ত এলেম উঠে না যাবে। আলেম থাকবে না। দেখেন বড় বড় আলেমরা যে চলে যাচ্ছেন, ওই মানের আলেম আর আসে না, আস্তে আস্তে ছোট। শেখ বিন বাজ চলে গেছেন, ইবনে উসাইমিন চলে গেছেন, আলবানী চলে গেছেন, তা এই তিনজনের বিকল্প পৃথিবীতে এখন কেউ নেই, তাদের কাছাকাছিও নেই। যারাকে দেখছেন এর চাইতে ভালো আশা করা যায় না, কারণ কিয়ামত খুব কাছে এসছে। কিয়ামতের একটি লক্ষণ হচ্ছে যে বড় বড় আলেমরা উঠে যাবে, আস্তে আস্তে আলেম উঠে যাবে, ওই জাহেলগুলো আলেম হয়ে বসে থাকবে, জাহেল মুফতি হয়ে বসে থাকবে। ফাদাল্লু আদাল্লু, সহিহ বুখারী হাদিস। নিজেও পথভ্রষ্ট হবে, না জেনে ফতোয়া দিবে, অজ্ঞতা আছে কিন্তু মান সম্মান রক্ষার জন্য ফতোয়া দিবে, জানি না বলবে না, মানহানির ব্যাপার স্যাপার হয়ে যাবে, কিন্তু ভালো আলেমরা এই কথা বলবে না। আর ভালো আলেম কোরআন হাদিসের জ্ঞান ছাড়া কথাই বলবেন, মুখ খুলবেন না, তাদের আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, তাকে জাহান্নামে যেতে হবে যদি বিভ্রান্ত করে দেয় তাহলে, এই ভয় আছে। কিন্তু যাদের মান সম্মান রক্ষা করা বড়, তাদের আখিরাত বলে চিন্তা নেই, তাদের দুনিয়ার মান সম্মান তাদের কাছে বড় হয়ে গেছে। এই ফিতনা আজকাল খুব বেশি দেখতে পাওয়া যাচ্ছে। দু চারটা কথা বলতে পারলেই স্টেজে বসে ফতোয়া দেওয়া শুরু করছে, না সোশ্যাল মিডিয়া বড় বড় আর্টিকেল লেখা শুরু করছে, আর বড় বড় ফতোয়াবাজি শুরু করছে, হুকুম লাগানো শুরু করছে। তো এলেম উঠে যাবে, আর কি হবে? এলেম উঠবে কিভাবে? বললা কি ইয়াকবেজুল বেকাবজিল ওলামা, আলেমরা উঠে গিয়ে এলেম উঠবে। এটা নয় যে লাইব্রেরি আছে, হঠাৎ করে বাড়িতে লাইব্রেরি নেই, এমনটা হবে না। লাইব্রেরি আছে, পড়ার লোক নেই, হ্যাঁ, কিতাব আছে, বোঝার লোক নেই। ওয়াতাকসুরু জালাজেল, খুব বেশি পরিমাণে ভূমিকম্প হবে। হ্যাঁ, জিলজাল বা জালজালা এক বচন ভূমিকম্প, আর জালাজেল বহু বচন, খুব বেশি পরিমাণে ভূমিকম্প, যখন তখন প্রায় লেগে আছে ভূমিকম্প। ওয়াতাকারাবু জামান, সময় তাড়াতাড়ি পার হয়ে যাবে, কিভাবে যে সময় পার হচ্ছে এখন বুঝতে পারছেন, তাই না? আর বিশেষ করে সোশ্যাল মিডিয়ার ইন্টারনেটের ফিতনার যুগে মোবাইল যদি হাতে থাকে, কখন যে সময় পার হয়ে গেছে, রাত পার হয়ে গেছে, অনেকে রাত পার হয়ে যাচ্ছে, দিশা পায় না, টের পায়নি যে গোটা রাত পার হয়ে গেছে আর মোবাইল দেখতে দেখতে, হ্যাঁ, ফেসবুক দেখতে দেখতে, সোশ্যাল মিডিয়া ঘুরতে ঘুরতে। আজান একামতের মাঝখানে 20 মিনিট আধা ঘন্টা সময় আছে, মোবাইল হাতে নিলে কখন একামত হয়ে গেছে ও টেরই পায়নি, ও মনে করছে 5 মিনিট হলে 20 মিনিট হয়ে গেছে, হচ্ছে না, হচ্ছে না, দ্রুত সময় পার হয়ে যাবে। এটাও শুরু হয়ে গেছে। অতাধারুল ফিতান, বহুমুখী ফিতনা প্রকাশ পাবে, ফিতনার সূচনা, ফিতনার ফিতনা, পকেটে ফিতনা, মোবাইল খুললে ফিতনা, নারী ফিতনা, পয়সার ফিতনা, ধর্মীয় ফিতনা, দুনিয়ার ফিতনা, সব রকমের ফিতনা। আজকাল নারী ফিতনা আর পরকীয়ার ফিতনা, পুরুষ মহিলাদের জন্য পুরুষ ফিতনা আর পুরুষের জন্য মহিলা ফিতনা। এই ফিতনা এমন যে এক সময় ছিল সোশ্যাল মিডিয়া ছিল না, চলো সামনাসামনি দেখা সাক্ষাৎ হলে আর ওই চার চোখ একসাথে হইলে ওই সব ফিতনা। আর এই ফিতনাটা সীমিত আকারে হইতো, তাই না? সীমিত আকারে শুনতেন যে একটা মেয়ে এরকম খারাপ হয়ে গেছে বা একটা ছেলে এরকম খারাপ হয়ে গেছে, গোটা থানাতে হয়তো একটা দুটা ঘটনা কখন শুনতেন। কিন্তু এখন কোথায় আমেরিকা আছে, কোথায় ইউরোপে আছে, আর এক মেয়ে কোথাও চলে এসছে পালিয়ে, এসে বাংলার কোনো গ্রামে এসে, হ্যাঁ, তার প্রেমের টানে ছুটে চলে এসছে। কোথায় পরিচয়? বলছে ফেসবুকে মেসেঞ্জারে যোগাযোগ হয়েছে। আউযুবিল্লাহ, হচ্ছে না, হচ্ছে না? তাকসিরুল ফিতান, বহুমুখী ফিতনা। ঘর সংসার করছে, আর কত সুন্দরকে সাজিয়ে যাচ্ছে, বাড়ি স্ত্রীর নামে, আর সব কিছু স্ত্রীর নামে, টাকা পয়সা অ্যাকাউন্ট স্ত্রী। কিছু লোক তো বিয়ে করবার মনে করে যে আমার এমন জান হয়েছে যে এ তো ব্যাস আমার কাছে রাখলে নিরাপদ না, স্ত্রীর কাছে ধন সম্পদ রাখলে মনে হয় নিরাপদ। আর হঠাৎ করে সব কিছু নিয়ে উধাও আরেকজনের সাথে। ফেতান, ফিতনা। স্বামীকে এত সম্মান করে, এত সম্মান করে, এত ভালোবাসে স্ত্রী, এদিকে ভিতর ভিতর আরেকজনকে ভালোবেসে বসে আছে, একে দেখতেই পারে না, দেখতেই পারে না স্ত্রীকে। এত সংসার গড়ার চেষ্টা করছে তারা, উভয় ফিতনায় পড়ছে। বহুমুখী ফিতনা, জি, ধর্মীয় ফিতনা। সহি আকীদা কয়েকদিন আসার পরে আহলে কোরআন হাদিস অস্বীকার করে দিল, চোখের সামনে দেখছেন বাংলাদেশে এরকম নজির আছে। সহি আকীদার দাবিদার ছিল, কাদিয়ানি হয়ে গেছে, এক গর্ত থেকে উঠে এসে আরেক গর্তে আছাড় খেয়ে পড়ে ধ্বংস হয়ে গেছে। সহি আকীদার দাবিদার জঙ্গি হয়ে গেছে। কথা বোঝা গেছে? কিছুদিন খুব সহি কথা বলতো, ও দিলেন ওকে সালাফি বানিয়ে, আর এইদিকে দেখা যাচ্ছে যে ও তো আসলে চরমপন্থী জঙ্গি। ফিতনা ও একসরুল হারজ, আর মারামারি কাটাকাটি খুব বেশি হবে। সামান্য বিষয়ে খুন, সামান্য বিষয়, সুবহানাল্লাহ, নির্দ্বিধায় খুন করে যাচ্ছে। প্রতিদিন পত্রপত্রিকা আর সোশ্যাল মিডিয়া দেখেন খুন আর খুন, খুন আর খুন। আল্লাহু আকবার, এগুলো কিয়ামতের লক্ষণ। ধন সম্পদের প্রাচুর্য হবে। আমরা যখন ছোট ছিলাম বাসি পেটে মাদ্রাসা স্কুল যেতাম, এসে খেতে পেতাম। সকালে গেলে বাসি পেটে যেত। এখন নাস্তা খাইয়ে দিচ্ছেন, আবার তারপরে হ্যাঁ ব্যাগে ঢুকিয়ে দিচ্ছেন, আবার টাকাও বেঁধে দিচ্ছেন, ঠিক না? আমাদের 5 পয়সা আইসক্রিম পাওয়া যেত, 5 পয়সা ছিল না যে আইসক্রিম কিনে। আল্লাহু আকবার। পয়সা এত বেশি হয়েছে এটা ভাবাই যেত না যে এক একজনের পকেটে হ্যাঁ 3000, 4000, 5000 এর মোবাইল থাকবে। চিন্তা করুন তো দেখি, চিন্তা করুন। আপনারা না হয় দু পয়সা ইনকাম করছেন, গ্রাম অঞ্চলে দেখেন কিছু নেই, ফুটপাতিয়া কিছু না থাকুক, পকেটে 50,000 টাকার 1 লাখ টাকার একটা মোবাইল আছে। পয়সা বড় ফেতনা, পয়সার প্রাচুর্য হবে, বয়ে যাবে, উপচে পড়বে। 5 নম্বর শিক্ষণীয় বিষয়।